সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ সম্পর্কে আলোচনা করা হয়। এমন এমন গুণ, এমন এমন বৈশিষ্ট্য, যদি আমরাও আমাদের জীবনে সেই বিষয়গুলো অ্যাপ্লাই করি, সেই বৈশিষ্ট্যগুলো যদি আমি আমার অভ্যাসে পরিণত করি, তাহলে আল্লাহ তাআলা চাইলে আমরা দুনিয়াতেও সফল কাম হব এবং আখিরাতেও সফল কাম হব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও আমরা একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমরা জানব যে সেই বিষয়টির উপকারিতা কি, দুনিয়াতে উপকারিতা কি, আখিরাতে উপকারিতা কি, এবং আমাদের বুজুর্গানে দ্বীনরা সেই বিষয়ের প্রতি কতটুক আমল করতেন আর তাদের সেই বিষয়ের প্রতি কতটুকু ভালোবাসা ছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন, আল্লাহ তাআলা কুরআন মাজিদে সেই বিষয় সম্পর্কে কি ইরশাদ করেছেন। সর্বপ্রথম আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুনানে তিরমিজিতে একটি রিওয়ায়াত, একটি বর্ণনা রয়েছে। আমিরুল মুমিনিন হযরত উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদ-দুআউ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ দোয়া আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে তুমি তোমার নবী অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা দুরূদ শরীফ পাঠ করি না ততক্ষণ পর্যন্ত দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। সুতরাং দোয়া কবুল হওয়ার মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে আমরা কিভাবে আমরা চাই যে আমাদের দোয়া কবুল হোক, আমাদের আশা পূরণ হোক। তো এই আশা পূরণ, এই দোয়া কবুল হওয়ার মাধ্যম হচ্ছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। সুতরাং আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা কুরআন মাজিদে পারা চারে ইরশাদ করেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণে পৌঁছতে পারবে না, কল্যাণ পর্যন্ত পৌঁছতে পারবে না যতক্ষণ না তোমরা আল্লাহর পথে সেই বস্তুটি ব্যয় করো যা তোমাদের নিকট অধিক প্রিয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এখানে মুমিনদের নির্দেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, একটি বিষয়ের প্রতি জানাচ্ছেন, অবগত করছেন যে কল্যাণ কিভাবে অর্জন হবে। তো কল্যাণ অর্জন করার মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ তাআলার পথে নিজের পছন্দনীয় বস্তু ব্যয় করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি হচ্ছে এই নফল দান সদকা করা, নিজের পছন্দনীয় বস্তু আল্লাহ তাআলার পথে ব্যয় করা। এটি হচ্ছে একজন প্রকৃত মুমিনের খুবই সুন্দর একটি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য সম্পর্কে আজ আমরা জানব, যে বৈশিষ্ট্য সম্পর্কে মহান আল্লাহ তাআলা স্বয়ং কুরআন মাজিদে ইরশাদ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, যাদেরকে বলা হয়েছে যে তারা নক্ষত্রের ন্যায়, তাদের মধ্যে তোমরা যারই অনুসরণ করবে তোমরা হিদায়াত পাবে। তো এই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, যাদের জীবন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, তাদের জীবন থেকে আমরা জানব যে দান সাদকা করা, নিজের পছন্দনীয় বস্তু আল্লাহর পথে ব্যয় করার তাদের মধ্যে কেমন আগ্রহ ছিল, তাদের মধ্যে কেমন এই আমলটা ছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাবুকের যুদ্ধের প্রস্তুতির সময় একবার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানদের ইরশাদ করলেন, নিজেদের সম্পদ আল্লাহর পথে সাদকা করো। এই মহান বাণীর উপর আমল করতে গিয়ে বিভিন্ন সাহাবায়ে কিরাম নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেদের সম্পদ এনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে পেশ করল। তারা এটাকে আল্লাহ তাআলার পথে সদকা করে দিল। হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে আমিও আমার সম্পত্তির অর্ধেকাংশ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার পরিবারের জন্য আমি অর্ধেক সম্পত্তি রেখে এসেছি। হযরত উমর ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি পরিমাণ আল্লাহ তাআলার পথে সাদকা করার ব্যাপারে আগ্রহ যে তিনি নিজের অর্ধেক সম্পত্তি আল্লাহ তাআলার রাস্তায় এনে ব্যয় করে দেন। তারপর যদি আমরা এই ঘটনার আরেকটু সামনে অগ্রসর হই তাহলে আমাদের আরও আশ্চর্য হতে হয়, আরও বিস্ময়ের সম্মুখীন আমরা হই যে সাহাবাই কেরামরা কেমন ছিলেন, কেমন তাদের দান সাদকা করার প্রতি আগ্রহ ছিল। কেননা এখন আসতেছে আশিকে আকবর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আশিক, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পালা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সমস্ত সম্পদ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে যায়। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে খুশি হয়ে যান এবং তাকে জিজ্ঞাসা করেন যে হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মিষ্টিময় কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য আপনার দরবারে নিয়ে উপস্থিত হয়েছি এবং আমার পরিবারের জন্য আল্লাহ এবং তার রসুলই যথেষ্ট।
হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন, আমি কখনোই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অগ্রসর হতে পারবো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস শরীফটি সুনানে তিরমিজিতে বর্ণিত রয়েছে। এই হাদিস শরীফ থেকে আমরা শিখতে পারি যে আমাদের সাহাবাই কেরাম যারা রয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা কেমন নফল দান সদকা করার প্রতি, নিজের সম্পদ আল্লাহর পথে ব্যয় করার প্রতি আগ্রহী ছিলেন যে কেউ নিজের অর্ধেক সম্পত্তি নিয়ে এসে একেবারেই একবারে সম্পূর্ণরূপে নিজের অর্ধেক সম্পত্তি নিয়ে এসে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিচ্ছে, একটু একটু করে নয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে নিজের সমস্ত সম্পত্তি নিয়ে এসে আল্লাহর রাস্তায় তিনি ব্যয় করে দিলেন। এটা ছিল আমাদের পূর্বেকার বুজুর্গানে দিন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের বৈশিষ্ট্য, যেটা অবশ্যই একজন প্রকৃত মুমিনের একটি খুবই সুন্দর গুণ ও বৈশিষ্ট্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাহাবায়ে কেরাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তো অনুসরণ করেছেন, কুরআনের আয়াতের সেই মঙ্গল অর্জনের উদ্দেশ্যে তারাও তো নিজের সম্পদ আল্লাহর পথে দান করেছেন। সুতরাং আমাদেরকেও, আমরা যদি প্রকৃত মুমিন হতে চাই, আমরা যদি চাই যে আমাদের ভিতর মুমিনের প্রত্যেকটা গুণ পাওয়া যাক, আমরা যেন মুমিনের প্রত্যেকটা গুণে সমৃদ্ধ থাকি, তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলার পথে ব্যয় করার এই সুন্দর বৈশিষ্ট্য, এই সুন্দর গুণ আঁকড়ে ধরতে হবে এবং সবসময় এর উপর আমল করতে থাকতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতর কেমন দান সদকা করার, আল্লাহ তাআলার পথে নিজের পছন্দনীয় বস্তু ব্যয় করার আগ্রহ ছিল, তা আরও কিছু বর্ণনার মাধ্যমে আমরা শ্রবণ করি, উপলব্ধি করি আর নিজেকেও জিজ্ঞেস করি যে আমার কি করা দরকার। আমিও তো আল্লাহ তাআলার নগণ্য বান্দা, আমিও তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নগণ্য উম্মত, আমাকেও এই গুণের উপর, এই বৈশিষ্ট্যের উপর আমল করতে হলে কি করতে হবে। তো হযরতে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপ সাতজন গোলামকে কিনে মুক্ত করেছিলেন যাদেরকে আল্লাহর পথে খুবই কষ্ট দেয়া হচ্ছিল। আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে কষ্টে পতিত যেই সাতজন গোলামকে কিনে নিয়ে মুক্ত করে দিয়েছিলেন তাদের নাম হলো হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আমের বিন ফুহায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে সুবেরা রদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে উম্মে উবাইস রদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে নাহদিয়া এবং তার কন্যা এবং ইবনে আমর বিন মুআম্মেল এর বাদী রদিয়াল্লাহু তাআলা আনহুম। এই সাতজন গোলাম রয়েছে যাদেরকে আমাদের প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করে মুক্ত করে দিয়েছিল। তো এই যে এত সম্পত্তি খরচ করা, এত ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা, অবশ্যই এটা আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার নিদর্শন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু একজন ব্যবসায়ী ছিলেন এবং কাপড়ের অনেক বড় ব্যবসা করতেন, সেহেতু যেদিনই ইসলাম ধর্ম গ্রহণ করলেন তার নিকট চল্লিশ হাজার দিরহাম বা দিনার ছিল। সমস্ত টাকাই আল্লাহর পথে, সমস্ত টাকাই আল্লাহর পথে ব্যয় করে দিলেন। এবার তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সাদকা নিয়ে উপস্থিত হলেন এবং লুকিয়ে তা উপস্থাপন করলেন আর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের দয়াময় দায়িত্বে আমার পরিণতি নিহত। আমিরুল মুমিনিন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর থেকে মদিনায় হিজরত করা পর্যন্ত ইসলামের আর্থিক খিদমত করতে থাকেন। হিজরতের সময় তার নিকট সব মিলিয়ে পাঁচ বা ছয় হাজার দিরহাম ছিল, যা তিনি নিজের সাথে নিয়ে নিলেন আর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেক মহান একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে এই সুন্দর বৈশিষ্ট্য, এই সুন্দর গুণ সম্পর্কে জানতে পারলাম। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দানকারী ছিলেন, কেমন সাদকাকারী ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও তার সাদকায় এই গুণের উপর আমল করার তৌফিক দান করুক। নিজের পছন্দনীয় জিনিস আল্লাহর পথে ব্যয় করার অভ্যাস তোলার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো একজন সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা শ্রবণ করলাম, হযরত উমর ফারুককে আযম রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও জানলাম এবং অন্যান্য সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কেও জানলাম যে তারা কিভাবে সাদকা করত।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সদকা করার কেমন উপকার রয়েছে, কি কি উপকার আমাদের অর্জিত হবে সেই সম্পর্কেও আমরা শুনব, যেন আমাদের মধ্যেও বেশি বেশি সদকা করার আগ্রহ জাগ্রত হয়। ইরশাদ হচ্ছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই হাদিসটি মুজামুল কবিরে বর্ণিত রয়েছে, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবান মিনাস-সু, সাদকা মন্দের সত্তরটি দরজা বন্ধ করে দেয়। অর্থাৎ যে বিপদ আপদ রয়েছে, মন্দ রয়েছে, সেই সেটা সত্তরটি দরজা সদকা বন্ধ করে দেয়। আমরা সদকার মাধ্যমে অনেক রকম মন্দ কিছু থেকে, অনেক রকম বিপদ আপদ থেকে বাঁচতে পারি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের আরেকটি হাদিস, প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন নিজের সদকার ছায়ায় থাকবে। এই অবস্থায় মানুষের মাঝে ফয়সালা দেয়া হবে। আরও সোয়াবুল ইমানের একটি হাদিস শরীফ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই সাদকাকারীকে সাদকা কবরের গরম থেকে বাঁচিয়ে রাখবে এবং নিঃসন্দেহে মুসলমান কিয়ামতের দিন নিজের সাদকার ছায়ায় থাকবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেক গুনাহ করে ফেলি, শয়তানের কুমন্ত্রণায় আমাদের মাধ্যমে অনেক গুনাহ হয়ে যায়, অনেক গুনাহ সংগঠিত হয়ে যায়। তো আমাদের চিন্তা করতে হবে যে ভুল ত্রুটি জেনে বুঝে না জেনে অনেক তো হয়ে যাচ্ছে, একদিন আমাদের মরতে হবে, মৃত্যুবরণ করতে হবে এবং কবরে থাকতে হবে। সেই যদি কবরকে আমরা যদি জান্নাতের বাগান বানাতে চাই, প্রশান্তির স্থান করতে চাই, তাহলে আমাদেরকে মুমিনের সকল গুণের উপর আমল করতে হবে, সেই গুণগুলোকে নিজের অভ্যাসে পরিণত করতে হবে, আর সাথে সাথে এই সুন্দর একটি গুণ সাদকাকেও নিজের অভ্যাসে পরিণত করতে হবে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, নামাজ হলো ইমানের দলিল, রোজা হলো গুনাহের ঢাল এবং সাদকা গুনাহসমূহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, নিশ্চয়ই সাদকা মুসলমানের বয়স বৃদ্ধি করে এবং মন্দ মৃত্যুকে বাধা দেয়। আল্লাহ পাক এর বরকতে সাদকা প্রদানকারী থেকে মন্দ কাজ এবং গর্ব করার মতো মন্দ অভ্যাস দূর করে দেন। ইরশাদ হচ্ছে যে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সাদকা করে, তবে তা অর্থাৎ সেই সাদকা তার এবং আগুনের মাঝখানে পর্দা হয়ে যায়। আরও একটি হাদিস শরীফ রয়েছে যা সুনানে তিরমিজিতে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই সাদকা দয়ালু রবের গজবকে নিবারণ করে এবং মন্দ মৃত্যুকে দূর করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সাদকার অনেকগুলো ফজিলত শুনলাম, একটা ঘটনার মাধ্যমে সাদকা সম্পর্কে জানলাম। তো এই ফজিলতগুলো যদি আমরা অর্জন করতে চাই, যে আমাদের বিপদ আপদের দরজা বন্ধ হয়ে যাবে, কবরের প্রশান্তি লাভ হবে, জাহান্নামের আগুন থেকে ঢাল হবে, কাল কিয়ামতের দিন সাদকার ছায়ায় থাকতে পারবো। আমরা কিয়ামতের দিন সম্পর্কে শুনেছি যে তীব্র রোদ হবে, তো সেই তীব্র রৌদ্র থেকেও বাঁচানোর একটি মাধ্যম হচ্ছে সাদকা করা, আল্লাহ তাআলার পথে নিজের পছন্দনীয় বস্তু ব্যয় করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি এতগুলো কল্যাণ অর্জন করতে চাই তো আমাদেরকে এই সুন্দর একটি গুণ, মুমিনের গুণ, মুমিনের বৈশিষ্ট্য নিজেদের জীবনে ধারণ করতে হবে, নিজেদের জীবনে এটা নিয়ে চলতে হবে। এটা নিয়ে আখিরাতের ফায়দা হয়, দুনিয়ার বিপদ আপদ দূর হয়। পাশাপাশি যদি আপনি ভালো ভালো নিয়তে কারো সহযোগিতা করেন, তাহলে দেখা যায় সে যদি আপনার আত্মীয় হয় তাহলে আত্মীয়তার সম্পর্ক দৃঢ় হয়। যদি সে আপনার প্রতিবেশী হয় তাহলে আপনার প্রতি ভালোবাসাও জন্মে, সাথে সাথে তার যেই প্রয়োজন ছিল সেটাও পূরণ হয়, সে যে সমস্যার সম্মুখীন ছিল তার সেই সমস্যা দূর হয়। অতএব আমাদেরকে বেশি বেশি করে এই কাজটি করতে হবে, এই নেক আমল করে যেতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি আমাদেরকে তার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.